মারতেছে। শালা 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 হার বাপকে মারতে আসছে শালা, কত বড় সাহস শালার কি। শালার হার বাপ।
ও হায়দার ভাই, হায়দার ভাই, তোকে দেখতে এসছে তোর বাড়িতে।
আমার বাপকে মারতে বাড়িতে লোক আইছে। কোন শালা রে, কার শালার এত বড় সাহস রে শালা রে? যত শালারাকে দেখছি শালারা।
ফের শালাকে বললু ওর বাড়িতে ওকে দেখতে এসছে, ওরা বলছে মারতে এসছে, শালাকে ওকে মাইরা না দেয় যে কি যে হইলো আল্লাহ জানে।
বুঝলেন ভাই, আমার ছেলে ভাই খুব ঝাঁকানাকা ভাই। আপনি পাড়া পড়শি পাঁচটা ছেলেকে ওর বন্ধু বান্ধব যা আছে সবকে জিজ্ঞেস করে নিতে পারেন। আমার ছেলে ভাই এক নম্বর ছেলে। পরিবেশটাও আপনি জেনে নিতে পারেন, আমার পরিবেশটাও কেমন। আমার ছেলে শান্তিও পাবেন ভাই। দেখেন যেটা ভালো বুঝেন, এখানে আলোচনা করেন বন্ধু বান্ধবকে নিয়ে দেখেন।
হ্যাঁ তৌফিক ভাই, এই ছেলের বাপ যে বলছে এই ছেলে হেবি, ছেলের বন্ধু যে ন্যাংড়া আর কানা, ছেলে তাহলে কেমন হবে রে ভাই?
দেখেন ভাই, এই যে আমার ছেলে, এই যে ন্যাংরা খোড়া কানা দেখছেন কি না, এরাকে কেউ বন্ধু করেন আমার পাড়ার ছেলে। আমার বেটাকে, বেটা আমার কত ভালো ছেলে, এরাকে বন্ধু করে নিয়ে পাড়াতে কিভাবে চলছে ভাই দেখেন। আমার ছেলেটা কি খারাপ? এবার বুঝে দেখেন কি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চাচা ঠিকই বলেছে, আমার বন্ধুর মতন একটা গ্রামে লোক হবে না।
এইদিকে লোক আছে, এইদিকে বল।
হ্যাঁ, আমার বন্ধুর মতন একটা লোক হবে না, বুঝতে পারো তো? আমার চাচা ঠিকই বলেছে।
হ্যাঁ শালার কত বড় সাহস রে, শালা হার বাপকে মারতেছে। শালা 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 হার বাপকে মারতে আসছে শালা, কত বড় সাহস শালার কি। শালার হার বাপ। হ্যাঁ শালার বাটা শালার হার বাপকে বাড়িতে এসে মারতে আসবি রে শালার বাটা। শালার আগে ইচ্ছা ছিল শালা হার বাড়িতে পৌঁছে দেবো শালার বাটা, শালারা মারতে আসছে শালার বাটা।
হ্যাঁ মারলি কেন এরাকে বে?
ঠিকই বলেছে আব্বা, ওই শালারা বাড়ি চলে তোমাকে মারতে আসবে আর বাপকে মারতে আসবে। শালারাকে পুঁতে দেওয়া উচিত ছিল শালারা।
আরে বাড়ি যাও বাকি শালার বেটা শালা ঠসা চোদা কুন্ডেকার গেলে চোদাকে। শালার বেটা শালা ঠসা চোদা শালার বেটা শালাকে আমি বালজন বলছি, শালার বেটা শালাকে আমার লোক গালাকে তাড়িয়ে দিলে শালার বেটা শালা বুঝবে না টুঝবে না। আর বালজন মেথেছি ঠসা মশাকে, মান সম্মান ইজ্জত আমার সব খেললে শালার বেটা শালাকে, শালার বেটা শালাকে বাইরে রাখে তো শালার।
আরে শালা, তুই এত বড় হয়ে গেছিস রে শালা, তা তোর জ্ঞান বুদ্ধি কিছু হয় না রে শালা। হ্যাঁ
তো কি ঝামেলায় পড়লো শালা, কানা ন্যাংরা ঠসা ইয়ে তোলে তো আমি খুব সমস্যায় পড়ে গেল। হ্যাঁ এটা আমার কপাল রে।
এ চাচা, তুমি থামুন তো, চাচা থামুন তো, শালাকে আমি, তুমি থামুন তো। আরে চাচা তুমি, আর আমি ভেবেছি শালা হায়দার, বুঝতে পারলা?
শালার বেটা শালা, শালার বেটা শালা, শালার বেটা শালার, এই শালার বেটা শালার, এই শালার
এই শালা কাকে যে শালা বন্ধু করনু রে শালা রে, শালার গে পাল্লাতে পড়ে শালা এই যে আমার খুব অবস্থা খারাপ হয়ে গেল রে শালা রে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ওরে শালা রে, শালা তো আমার মাজাতে একবারে শালা কি করলে রে শালা রে।
আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
বুঝলি ভাই, শালা এবার হার বিহাটা হয়েই যেত, কিন্তু শালা আমি কি আর করবো, ঠসা মানুষ, কি বাড়া উলভুল বুঝনু, আইসে মাইরে দুনু, মাইরে বড় ভুলই করেছি, বুঝতে পারলি?
ঠিকই বলেছিস বে, তুই ভুলই করেছিস মাইরে। আগে তোকে জানতে হইতো যে ওরা কিসের লেগে আসছিল বে।
হ্যাঁ, শালা আমার বাপের চরিত্র খারাপ রে শালা, আমার বাপের চরিত্র তোর বাপের মতন, আমার বাপের চরিত্র খারাপ রে শালা। হ্যাঁ, এত বড় আই বুড়ো ছেলে থাকতে আমার বাবা বিয়ে করতে যাবে রে শালা, শালা চরিত্রহীনা।
এই ন্যাংরা তুই ছাড় তো ওকে, ছাড় তো ওকে, দেখছি আমি। হবে তোকে উয়ে বললে বে,
আবে ওই দিকে লয় বে, এইদিকে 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 বলে দে, এইদিকে শালা ঠসা।
হবে তোকে উয়ে বললে বে ঠসাবে।
হ্যাঁ, শালা, শালা তোর গোষ্ঠী শালা,
ই শালা রাকে লিয়ে জ্বালা বে, এক বলছিস আর এক শুনছে বে।
শালা
এ শালা ঠসা আবার কি বললে বে?
এ যা হলো শো,
কি হলো তোর বে?
আর বলিস না বাড়া, হাগা চাপিয়ে গেল বে, কি করব? তো তোরা দাঁড়া, আমি একটু হাইগা আসি।
ঠিক আছে যা যা।
ঠিক আছে। ওকে মা গে, কত জোরে হাগা চাপালছে রে আল্লাহ রে। ও ও ও ও ও গে মা গে, মরে গেছি সাপে ক্যামেরার লেগে। ও গে মা গে, সাপে ক্যামেরার লেবে, এটা খানা সাপে ক্যামেরার লে, দেখ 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 দেখ, এটা সাপে ক্যামেরার লে, পাছাতে সাপে ক্যামেরার লেবে, সাপে ক্যামেরার লে, দেখ বে দেখ।
কি হলো বে তোর, কি হলো বে? হ্যাঁ ওকে মাগে
এ কানাবে জড়িবে আর পারি নেবে। ও এ দেবে, এ দে দেখেনটা, এ দেখেনটা ক্যামেরা লেছে, এ দেখেনটা, এ দেখেনটা ক্যামেরা লেছে। আ ওকে, হ্যাঁ হ্যাঁ, খুবই জ্বলছে। ওকে মাগে, খুবই জ্বলছে, খুবই জ্বলছে।
শালা ছি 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 ছি। আরে মানো আমার কে শালা বিয়া শাদী নাই হয় না, হারাকে নাই বেটি তাই না, আমি শালা ঠসা, ও শালা ন্যাংরা খানা ছেলে শালা লজ্জা করে খোলা রাস্তার উপরে এরকম করবি বে শালা লজ্জা কর গালা, ছি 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 ছি, শালা লজ্জা কর গালা।
আবে ঠসা, আবে সাপে কামড়ালছে ওকে বে ঠসা।
হ্যাঁ, ওর বাপ মরেছে, ওর বাপ মরেছে,
ওর বাপ মরেনি বে, সাপে কামড়ালছে বে ঠসা ওকে বে।
তো অত জোরে বলার কি আছে বে, শুনতে কি আমি পাই না বে?
কোন দিকে বে, কোন দিকে বে, কোন দিকে বে, কোন দিকে বে? গে মা গে, কত বড় ফুটা করে দিয়েছে বে। কোন সাপে কামড়ালছে তোকে বে, কোন সাপে কামড়ালছে বে? কত বড় ফুটা করেছে তোর বে। গে মা গে মা।
আরে শালা, ওটা সাপে কাটার ফুটা রে শালা, ওটা আর পুকটির ফুটা দে যে তুই আঙুল ভরে দিয়েছিস বে, এ কি সহ্য হইলো বে? ইস।
শালা তোর দ্বারাই হবে না শালা, নিজে কি দেখতে হবে দেখি তো। হ্যাঁ কি হয়েছে দেখি তো। ও গে মাগে শালা কাঁটা ঢুকেছিল যে বে, আর আমি ভেবেছি শালা সাপে কামড়ে নিয়েছে বে, হইলো না বে।
আহা, আমি পারি না আর পারি না।
হাই আল্লাহ রে আল্লাহ।